এখন শ্রাবণ মাস পড়ে গেছে, আর এই শ্রাবণ মাসে অনেকেই ভোলে বাবার পুজো করে থাকেন বা ভোলে বাবার পুজোর জন্য নিরামিষ আহার গ্রহণ করেন। তবে এই দিনগুলোতে কি রান্না করবেন এটা আমরা অনেকেই ভেবে পাই না। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব Pepe Aloo paneer দিয়ে একটা নিরামিষ পদ। এই রান্নাটা তৈরি করবেন কিভাবে, তবে তার আগে বলে নিই এর জন্য কি কি উপকরণ লাগবে। এর জন্য নিতে হবে একটা মাঝারি সাইজের পেঁপে। আমি আমার পছন্দসই আকৃতিতে কেটে নিয়েছি, চাইলে আপনারাও এরকম ডুমো ডুমো করে কেটে নিতে পারেন। লাগবে 4টে আলু মিডিয়াম সাইজের, এটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এছাড়া লাগবে 1.5 ইঞ্চের মতো আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, পনির 500 গ্রাম। পনিরটাকে আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। আর ফোড়নের জন্য লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে হাফ চা চামচ, কিছুটা দারুচিনি আর 4-5টা এলাচ। এছাড়াও মশলাটা তৈরি করার জন্য লাগবে বেশ কিছুটা এলাচ, দারচিনি আর 1.5 টেবিল চামচ গোটা জিরে। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা কড়াই গরম হতে দিতে হবে। কড়াই গরম হয়ে গেলে তাতে সামান্য সাদা তেল গরম করে নিতে হবে। এই সাদা তেলটাতে আমরা প্রথমে পনিরটা ভেজে নেব। পনির ভাজার জন্য তাই তেলের উপরে বেশ কিছুটা নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিতে হবে। এর ফলে পনিরের মধ্যে নুন ঢুকে যাবে আর পনিরটা লেগেও যাবে না, আর হলুদ দেওয়ার ফলে সুন্দর একটা কালার আসবে। পনিরটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে তৈরি করে নেবো এই রান্নাটার একটা মশলা। এই মশলাটাকে আমি পুরোটাই মিক্সিতে বেটে নিয়েছি, চাইলে আপনারা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এর জন্য আমি একটা মিক্সিং জারে জিরে, এলাচ, দারচিনিটা দিয়ে দিয়েছি। এর সঙ্গে দিয়েছি 1.5 ইঞ্চের মতো আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর সামান্য জল। এটা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন মশলা রেডি। যতক্ষণে মশলা ভাজা হচ্ছে ততক্ষণে কিন্তু পনিরটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে উল্টে দিতে হবে। একটা দিক ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দিতে হবে। পনির পুরোপুরি ভাজা হয়ে গেলে এটাকে তুলে রেখে দিতে হবে। তবে পনির খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর পনির ভাজার ওই যে সাদা তেল, তার সঙ্গে যোগ করতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ফোড়ন। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা Pepe আলু। পেঁপে আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। প্রয়োজনে ঢাকা দিয়ে আলু আর পেঁপেটাকে রান্না হতে দিতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করতে হবে। আলু আর পেঁপে যখন অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে তখন যোগ করতে হবে তৈরি করা মশলার পেস্ট। এই মশলাটা দিয়ে হালকা আঁচে কষাতে হবে। আর এই কষানোর ফাঁকে যোগ করতে হবে আরো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা চিনি। এটা আমি হাফ টেবিল চামচ দিয়েছি। যে কোনো নিরামিষ রান্নায় চিনি দিলে খাবারটা টেস্টি হয়। এই সময় যোগ করে দিতে হবে হাফ কাপ মতো গরম জল। আমি এর আগেও অনেক রান্নাই বলেছি, গুঁড়ো মশলা দেওয়ার পরে জল দিলে রান্নাটা খুব ভালোভাবে কষানো যায়, এর ফলে মশলা পোড়া লেগে যায় না। গরম জল দেওয়ার পরে রান্নাটাকে ঢাকা দিয়ে তৈরি হতে দিতে হবে, তবে মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করে নেবেন। Pepe aloo যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন যোগ করতে হবে ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে। এখন পনিরটাকে দিয়েও বাকি উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে। চাইলে ঢাকা দিয়ে বাকি রান্নাটা তৈরি করে নিতে পারেন। আর রান্না যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আঁচ বন্ধ করে 1 চা চামচ গাওয়া ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিন। এই তরকারিটা গরম গরম ভাত কিংবা রুটি অথবা লুচি অসাধারণ লাগবে। যেহেতু সামনেই সোমবার, তাই এই সোমবারগুলোতে বাড়িতে তৈরি করতে ভুলবেন না। যাই হোক, এই নতুন একটা রেসিপি পেয়ে আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু তৈরি করে আমাকে জানাবেন। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। তবে আমার রান্না কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করবেন। আজকেই প্রথম যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যারা প্রথম দিন থেকেই আছেন আমার সঙ্গে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।